আমি সামিহা ইবনাত, আমি Badalgachhi Labanyabha pilot community girls high স্কুলের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকের এই বিজ্ঞান মেলার প্রযুক্তি এতে আমি এনেছি একদম Water Purification Project, অর্থাৎ এর মাধ্যমে আমরা ময়লাযুক্ত পানিকে পরিষ্কার করতে পারি। অর্থাৎ এখানে কিছুটা হচ্ছে ফিল্টার সিস্টেম, যেগুলোতে আমরা কোনো ধরনের টাকা খরচ না করে কিছু কিছু দিয়ে প্রকৃতি থেকে বিভিন্ন ধরনের বস্তু ব্যবহার করে আমরা এই পানিটিকে বিশুদ্ধকরণ করতে পারি। এখানে দেখা যাচ্ছে এখানে আমরা ব্যবহার করেছি কয়লা, কয়লার মূল উপাদান হচ্ছে কার্বন, এবং এখানে রয়েছে কিছু পাথর এবং এখানে রয়েছে তুলা। অর্থাৎ তুলার সাহায্যে এগুলো হচ্ছে শোষণকারী, ময়লা শোষণকারী বস্তু, যেগুলোর সাহায্যে যেখানে পানিটিতে ময়লা থাকবে সেগুলো এই শোষণকারী বস্তুগুলো সেগুলো থেকে ময়লাগুলো আটকে নিয়ে আমাদেরকে বিশুদ্ধ পানি দান করবে, যার সাহায্যে আমরা সেই পানিটি পান করতে পারবো বা ব্যবহার করতে পারবো। মাননীয় সুধীবৃন্দ, যখন আমরা দেখা যায় যে ময়লাযুক্ত পানি ব্যবহার করি, এক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের রোগ বা অসুবিধা দেখা যায়, যেগুলো আমাদের অনেক সময় মৃত্যুর দিকে ধাবিত করে। সেজন্য আমাদের প্রত্যেকেরই প্রয়োজন বিশুদ্ধ পানি পান করা, যার সাহায্যে আমাদের সুস্থ জীবন করতে পারি এবং এই দেশকে আরো এগিয়ে যেতে পারি। তিন স্তরের সাহায্যে এই প্রজেক্টটিতে দেখা যাচ্ছে যেখানে তিনটি স্তর ব্যবহার করার পর এখানে বিশুদ্ধ পানি পড়ছে, যার সাহায্যে আমরা একদম পিওর এবং বিশুদ্ধ পানি পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের Project. ধন্যবাদ সবাই।